বিশ্রামগঞ্জ পদ্মনগর সড়কে যান দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম কৃষ্ণ দেববর্মা, বাড়ি চড়িলাম রামনগর এলাকায়। জানা গেছে, রবিবার বিকেলে বাইক নিয়ে বিশ্রামগঞ্জ বাজারে আসছিল কৃষ্ণ দেববর্মা নামে ওই যুবক। কিন্তু বাইকটি পদ্মনগর এলাকায় আসতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি অটো গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতে করে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছিটকে পড়ে ওই যুবক। ঘটনার সাথে সাথেই তাকে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক আগরতলা জিবি হাসপাতালে রেফার করে ওই যুবককে। তবে ট্রমা সেন্টারে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে মৃত্যু হয় বাইক চালক কৃষ্ণ দেববর্মার।
ঘটনাটা হয়েছে, এটা বিশ্রামগঞ্জ পিএসএ আন্ডারে, এটা জায়গাটা নাম হয়েছে, আমি তো ডিউটি আসলে হসপিটালে।
আচ্ছা।
তো এটা রোগীটা আইসে এখানে হসপিটালে, এরপরে আমাদের বিশ্রামগঞ্জ পিএস থেকে ওসি বাবু গেছি, ওসি বাবু যাওয়ার পরে রোগীটা দেখতে গেছে, এরপরে আমার অ্যাম্বুলেন্স দিয়ে গাড়ি দিয়ে পাঠাই দিছে। রোগীটা সিরিয়াস কন্ডিশন। ঘটনা এটা তো আমি সত্যি কথা কইতে পারি না, এটা জায়গাটার নাম আমি কইতে পারতাছি না। আমার ডিউটি আসলে বিশ্রামগঞ্জ হসপিটালে।
আচ্ছা, যা।
যা দেখছি রোগীর অবস্থা তো অত বেশি সুবিধা হইতো না, বা বাঁচবো কিনা তাই সম্ভব না। কোনো কিছু নাম পরিচয় পাওয়া গেছে না, তাই নিয়ে এখানে সিভিল লোক অনেক দেখছি, তবে চিনতে পারতাছে না।
বর্তমানে আগরতলা জিবিপি হাসপাতালের মর্গে রয়েছে মৃতদেহ। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে বিশ্রামগঞ্জ থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।